আমরা মায়াপুর এসে গেছি, মায়াপুর চন্দ্রোদয় মন্দির, যে মন্দিরটা নতুন তৈরি হচ্ছে। এখন থেকে ভেতরে লোকদের অ্যালাউ করছে টিকিটের বিনিময়ে, ঠিক আছে? টিকিট করে নিতে হচ্ছে বাইরে থেকে, যে যেমন মিনিমাম পঞ্চাশ টাকা। এরা ওটা করে টিকিট বলছে না, ওটা করে অনুদান বলছে। যাই হোক, আমরা কেটে নিয়েছি বাইরে থেকে, টোটাল ছজনের তিনশো টাকা, মাথা পিছু একশো টাকা করে তিন ছটা টিকিট ছশো টাকা দিয়ে। এবং ওপরের দিকে আমরা যাচ্ছি। এগুলো সব যা দেখলাম সবগুলো ট্রাই, এগুলো প্রত্যেকটা তোমার টাইলস টাইপের বানিয়েছে ওরা নিজেরা হাতে করে। ওইখানে টেক্সচার আছে, টেক্সচারের মধ্যে ডাই ওইগুলো দিয়ে বানাচ্ছে। আমি, বাবা, ভাই, সবাই, বউ সবাই মিলে গেছিলাম। এটা হচ্ছে মেন ফ্রন্ট গেট হবে, যেটা এখান দিয়ে এটা অফিস রুম গেট হবে, এখান দিয়ে সবাই অফিসিয়াল কাজকর্মগুলো এখান থেকে হবে। ওপর থেকে নিচের ভিউটা হেভি দেখতে লাগছিল। ওপরে আমরা সবাই উঠে পড়েছি। এবার সব থেকে বড় কথা হচ্ছে, যদি লিফট ইউজ না করে এই যে পথ দিয়ে আমরা এগিয়েছি, যদি সেই পথ দিয়েই যেতে হয় তাহলে কিন্তু মানুষের প্রচুর কষ্ট হবে। সে অনেক বড় এরিয়া জুড়ে মন্দিরটা, ঠিক আছে? এবার প্রচণ্ড পা তো ব্যথা করছিল এই পথ দিয়ে যেতে গিয়ে আমাদের। যখনই উপরে উঠে আসছি, উঠতে গিয়ে দেখলাম একটা সবথেকে বড় জিনিস, যে লোকগুলো মানে আমরা যে উপরে উঠে আসবো, আমরা প্রথম ভেবেছিলাম যে কী করে আমরা পুরোটা ঘুরবো, দেখবো, কোথায় যাবো বৃত্তান্ত। দেখলাম হ্যাঁ, ইসকনের তরফ থেকে একটা ভালো পন্থা ইউজ করেছে, এখানে একটা গাইড বসিয়েছে। এই হচ্ছে টিকিট, একশো টাকা করে ভ্যালু। এখানে নিচে থেকেই কাটতে পাওয়া যায় টিকিটটা, আমরা নিচে থেকেই কেটে নিয়ে এসেছি। নিচে দেখতে যা সুন্দর লাগছিল ওপর থেকে, সেই লেভেলের। চলো বাকি ভিডিওটা নেক্সট আবারও এগিয়ে যাই। এই প্রত্যেকটা মন্দির যখনই এই মেন মন্দিরটা চালু হয়ে যাবে না, তখনই প্রত্যেকটা মন্দিরের ভিউ এখান থেকে হেভি ভাবে দেখা যাবে। এটা এত বড় মন্দির, বিশ্বের সব থেকে বৃহৎ বড় মন্দির চন্দ্রোদয় মন্দির, মায়াপুর ইসকন। এটা হচ্ছে এই দুটো যে মন্দিরের কানেক্টিভিটি, মানে এখান এই ব্রিজের মাধ্যমে দুটো মন্দিরে এদিক থেকে ওদিক থেকে যাওয়া যাবে। এটা নিজেদের জন্য করেছে। এই হলো মন্দিরের মধ্যে আমরা ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। এবং এই মন্দিরের এটা হচ্ছে যতসময় আমার যা মনে হচ্ছে এটা বেরোনোর গেট হবে। হ্যাঁ, ওখান দিয়ে ঢুকবে বা এখান দিয়ে বেরোবে, বা এই ওই গেটটা তো কোনো কারণে ইউজই হবে না। এটা হয়তো নিজেদের যারা মঠের দর্শনার্থীরা ঘুরবে তাদের জন্য ব্যবহার করবে হয়তো বা, ঠিক বলতে পারছি না যতক্ষণ না মন্দিরটা চালু হচ্ছে। এখানে গাইডটা আছে যে আমাদের পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখালো, তার কোথায় কি বৃত্তান্ত সবকিছু বললো।
ভালো পরিবেশটা অবশ্যই ভালো লাগলো। দেখেছো অনেকটা কাজ হয়ে গেছে, কিন্তু এই যত বড় মন্দিরটা তৈরি হচ্ছে এর কাজের শেষ নেই। এই যে তিরপল প্লাস্টিকটা দিয়ে ঢাকা আছে, এখানে মডেল তৈরি হচ্ছে। মানে ওখানে আমরা যতটুকু দেখলাম পুরো গৌরনিতাই দিয়ে একটা কিছু স্ট্যাচু দিয়ে ওটাকে রং করছে। এবং আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এইখান থেকে ভিউটা যা লক্ষ্য করো, কয়েক এক ভুল বলে ফেলছি, কয়েক হাজার লোক না, অনেক লোক, অনেক অনেক, মানে মিনিমাম নেই নেই করে পাঁচ ছ হাজার লোক তো কিছুই না। এই মন্দিরের যে গোল রাউন্ডটার মধ্যে দাঁড়াতে পারবে, এটা এত বড় জায়গা জুড়ে মন্দিরটা তৈরি হচ্ছে। ওপরে দেখতে পাচ্ছ ঠিক এরকমই কিছু একটা পরিকল্পনা ওরা করছে, যতক্ষণ কমপ্লিট হবে ততক্ষণ বোঝা যাচ্ছে না কি ভাবতে চাইছে বা কি করতে চাইছে। পরপর তিনটে মন্দির মায়াপুরের ইস্কনে দেখেছো তোমরা, ওই যেটা পুরোনো মন্দির আছে, এখানে সেম তিনটে মন্দির এখানে পরপর আছে রাখা। আর এটা হচ্ছে যত সম্ভব উম গুরুদেবের মন্দির টাইপের কিছু একটা করতে চাইছে ওই দিকটা, ওটা আলাদা ভিউ, ওটা পুরোটাই আলাদা। বা জগন্নাথজির কিছু একটা হবে বৃত্তান্ত। কাজ ফুল জোর কদমে চলছে। আর এটা হচ্ছে মেন মন্দিরটা হবে, মেন এদিকে শ্রীকৃষ্ণদেব থাকবে, ওদিকে গৌরনিতাই থাকবে, আর মাঝখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছ সেখানে নৃসিংহদেবের মন্দির। খুব ভালো, আমার তো খুব ভালো লাগলো। এবার তোমরা সবাই আসো, দেখো এখানটায় যেটা আমি তোমাদের দেখাতে চাইছিলাম তখন, হেভি পেন্টিং, মানে যারা করছে তাদের হাতের কাজ তো বলার মানে কি বলবো, অতুলনীয় হাতের কাজ, মানে কোনো তুলনা করা যায় না। ছয় ফ্লোর মিনিমাম, ছয় সাত ফ্লোর আছে এই পুরো মন্দিরটা পুরো উঠতে গেলে। বুঝে নাও মিনিমাম। শোনো, একটা সবথেকে বড় কথা হচ্ছে আজকে যেমন আমরা টিকিট দিয়ে ঢুকলাম, এটা অনুদান বলে নিচ্ছে ওরা, একশো টাকা পঞ্চাশ টাকা নানা রকম অনুদান আছে, যেমন যে দিচ্ছে। তো আশা করা যেতে পারে ভবিষ্যতে মন্দিরটা চালু হলেও একটা অনুদান স্টার্ট হবে, হয় দেড়শো বা একশো বা দুশো নেবে, এটা আশা করি। সে শিওর বলতে পারছি না, আশা করি মনে হচ্ছে নেবে, সময় বলবে কি হয়। এই দেখো এই মন্দিরটা, আশা করি মাঝখানে নৃসিংহদেব রাখতে চাইছে, আশা করি মাঝখানে নৃসিংহদেবই থাকবে, আর দু সাইডে দু শ্রীকৃষ্ণদেব, আর ওই সাইডে আছে গৌরনিতাই। এটা দুটো স্ট্যাচু হয়ে গেছে কমপ্লিট, কিন্তু ঢেকে রেখেছে যাতে নোংরা না পড়ে যায়। সত্যি বিশ মানে অতুলনীয় একটা কাজ হচ্ছে, যেটা মানে খুব তুলনা করা যায় না, মানে কি হচ্ছে আর ভবিষ্যতে কি এটা হতে চলেছে। মায়াপুরকে শীর্ষান্তরের চরম সীমায় নিয়ে চলে যাবে এই মন্দিরটা যখন কমপ্লিট হয়ে যাবে।
এটা পুরো গাইডলাইন, কোথায় কি বৃত্তান্ত কি হচ্ছে কি আছে সবকিছু এর মধ্যে পোস্টটা মানে পোস্ট করবেন, ছবি করে আটকানো আছে। আর সব থেকে বড় কথা, যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো, আমার ভিডিও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করনি, তারাও শটাউন করে যাও, লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করে দাও ভিডিওটা। কারণ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আর শেয়ার করলে নিজের মোটিভেট বাড়ে আমার আরও ভিডিও দেওয়ার। দেখতেই পাচ্ছ এই যে গৌরদের স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, সেখানে নানা রকম ওপরটা পুরোটাই আশা করছি যদি মায়াপুরে কেউ ভেতরে গিয়ে থাকো দেখবা যে গুরুদেবের যে মন্দিরটা আছে সেখানে ওপরে মডেলে নানা রকম রঙ্গোলি করা আছে, নানা রকমের গৌরদের যে ছবি আছে, ঠিক সেম আশা করি সেম এখানেও কিছু থাকবে এই প্রত্যেকটা জায়গায়। ভবিষ্যৎ সময় বলবে। আশা করি দু হাজার চব্বিশ সালের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। হবে কি আমি ঠিক বলতে পারছি না, হতেও পারে নাও হতে পারে। এবার তোমরা কমেন্ট করে জানাও কি তোমাদের মতে কি বলছে, দু হাজার চব্বিশ সালের মধ্যে কি এটা কমপ্লিট করে দিতে পারবে? যদি কমপ্লিট করে দিতে পারে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব R comment অবশ্যই করবে, কারণ কমেন্টটাতে বোঝা যায় যে আমার ভিডিওটা কে কে দেখছে। আর লাইক ভাই লাইক শেয়ার তো সবাই করে চলে যায়, কিন্তু বোঝা যায় না। সাবস্ক্রাইব করলে বোঝা যায়, লাইক শেয়ার করলে খুব কম বোঝা যায়, বোঝা যায় না। আর কমেন্ট করলে সবথেকে সহজ বোঝা যায় যে কে আবার।